হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। আজকে বন্ধুরা চলে আসছি যে লেবু নিয়ে, মরিচের গুঁড়া আর লবণ আর লেবু। কেন নিয়ে আসছি এটার তো অবশ্যই কোনো কারণ আছে। বর সারাক্ষণ বলে ভাত খাবে না, ভাত খাবে না, মোটা হয়ে যাচ্ছ। আজকে রাগ করে জন্য লেবু নিয়ে বসে গেছি, ভাত খাবো না, লেবু খাবো, ভাতই খাবো না আর। এতবার বললে হয়? সারাদিন বলে ভাত খেও না, ভাত খেও না, মোটা হয়ে যাচ্ছ, মোটা হয়ে যাচ্ছ, তাতে লেবু খাবো। এই যে একদম এই যে নিয়ে নিলাম, বিসমিল্লাহ। বর জানে না যে আমি লেবু খায় থাকতে পারি। এবার বর বুঝুক কেমন লাগে, বাসায় রান্না হবে না। আমি তো লেবু খাইছি, লেবু খাওয়ার পরে আমার পেট ভরে গেছে, বাসায় কোনো রান্না করব না। এবার ওই বুঝুক কেমন লাগে, আমাকে না খাইয়ে ও ভাত খাবে, সেটা তো হবে না, আমি ভাত রান্না করেই দিব না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।